Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পনেরো মে বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য এসেছে একটি জরুরি খবর। এর ছাত্রছাত্রীদের নিয়মিত স্কুলেতে উপস্থিতি নিশ্চিত করার জন্য রাজ্যের শিক্ষা বিভাগের তরফ থেকে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ছাত্রছাত্রীদের বাবা মা অর্থাৎ অভিভাবকদেরকে গণহারে পাঠানো হবে এস এম এস। শিক্ষা সেতু অ্যাপেতে ছাত্রছাত্রীদের অভিভাবকদের মোবাইল নাম্বার আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সতেরো মে পর্যন্ত চলবে অভিযান। সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনিয়মিত উপস্থিতি নিশ্চিত করার জন্য রাজ্যের শিক্ষা বিভাগের তরফ থেকে নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে আমি জালুকবাড়ি সমষ্টি থেকে নয়, জোড়হাট সমষ্টি থেকে নির্বাচন খেলিব। বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার তরফ থেকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমি জোড়হাট সমষ্টি থেকে নির্বাচন খেলতে পারি বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এখনো পর্যন্ত পাকিস্তানের জিম্মায় রয়েছে বিএসএফ এর জওয়ান পূর্ণম সাহু। বিএসএফ এর জওয়ান পূর্ণম সাহুর পরিবারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাহায্যের আহ্বান জানানো হয়েছে। এখনো পর্যন্ত বিএসএফ এর জওয়ান পাকিস্তানের জিম্মায় রয়েছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বিধায়ক অখিল গগৈর বড় ঘোষণা। বিধায়ক অখিল গগৈ জানিয়েছেন, যদি মিত্রতা হয় তাহলে বুঝাবুঝি হবে, তা না হলে রাইজর দলে বিধানসভা নির্বাচনেতে একশো ছাব্বিশটি সমষ্টিতে রাইজর দলের তরফ থেকে প্রার্থিত্ব দেওয়া হবে। সংবাদ মাধ্যমে ঘোষণা রাইজর দলের সভাপতি বিধায়ক অখিল গগৈর। এদিকে মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে অপরাধজনিত ধারায় মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বাগ্নি বলে মন্তব্য করার ফলে মন্ত্রী বিজয় সাহার বিরুদ্ধে মামলা করার নির্দেশ দেওয়া হয়। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আসাম, মেঘালয়, উত্তর পূর্বাঞ্চল জুড়ে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী চার দিন পর্যন্ত আসাম এবং মেঘালয় জুড়ে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আসাম রাজ্যের ত্রিশটি জেলার জন্য হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী চার দিন পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আজ হলো পনেরো মে। আজকের দিন দেশের কোটি কোটি মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ দিন হতে পারে। কারণ হলো দেশের বিশ কোটির অধিক মুসলমানেরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। আজ পনেরো মে সুপ্রিম কোর্টেতে ওয়াকফ সংশোধনী আইনের শুনানি হবে। হাতে মাত্র কয়েকটি ঘন্টা রয়েছে, সুপ্রিম কোর্টেতে ওয়াকফ সংশোধনী আইনের শুনানি হবে। এদিকে ওয়াকফ সম্পত্তি দরগাহেতে বুলডোজার চালিয়ে বিপদে পড়েছে বিজেপি সরকার। উত্তরাখণ্ড বিজেপি সরকারের বিরুদ্ধে দেশের উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে উত্তর চাওয়া হয়েছে। এদিকে স্মার্ট মিটার নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বার থেকে বিদ্যুতের স্মার্ট মিটারেতে দুইশো টাকার কম রিচার্জ থাকিলে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে। ঝাড়খণ্ড রাজ্যের স্মার্ট মিটার উপভোক্তাদের জন্য জুন মাস থেকে এই নতুন নিয়ম লাগু করা হবে। এদিকে যে সকলেরা পার্সোনাল লোন অথবা বিজনেস লোনের জন্য আবেদন করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে বিনামূল্যে লোনের জন্য আবেদন করিতে পারিবেন।
এদিকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের কারণে আইপিএল ম্যাচগুলি স্থগিত রাখা হয়েছিল। এবার আগামী সতেরো মে থেকে দেশে আরম্ভ হবে আইপিএল ম্যাচ। নির্দিষ্ট ছয়টি স্টেডিয়ামেতে অনুষ্ঠিত করা হবে পরবর্তী সতেরোটি আইপিএল ম্যাচ। তিন মেতে আইপিএল এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত করা হবে বলে বিসিসিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে গুয়াহাটি জাগিরোডের বরপাক পঞ্চায়েতের ভোট গণনায় তাল পরিস্থিতি দেখা দিয়েছিল। ভোট গণনায় বারোশো আশি ভোটে পরাজিত বিজেপি প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে বলে নির্দল প্রার্থীর তরফ থেকে অভিযোগ উত্থাপন করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়াদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড থাকা সকলেরা লাভ করিবেন সরকারি ঘর। সরকারি ঘরের জন্য ইনকাম সার্টিফিকেট লাগিবে না, রেশন কার্ডই হবে নথি। রেশন কার্ড থাকিলেই লাভ করিবেন সরকারি ঘর। সরকারি ঘর নিয়ে নতুন ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।